Khairul Sundari দু হাজার চারে রিলিজ বাই মেঘলা চলচ্চিত্র প্রযোজিত পরিবেশিত। কাহিনী, সংলাপ, গীতিকার, চিত্রনাট্য ও পরিচালনায় এ কে সোহেল এবং সঙ্গীতে ইমন সাহা। এবং সিনেমাটা অভিনয় করে Ferdous, মৌসুমী, জামিরুল হোসেন শাখা, দিলদার, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে। সত্য ঘটনা অবলম্বনে মুভিটা এবং একটা দু হাজার চারের এক নম্বর ব্যবসা সফল মুভির কাতারে পড়ে এলো খায়রুল সুন্দরী। মুভিটা ফুললি Ferdous এবং মৌসুমীকে নিয়ে, কিন্তু মৌসুমীকে বেশি। তা গল্পটা শুরু হয় দিলদার, এটিএম শামসুজ্জামান এবং Ferdous, তারা দুইজন মেয়ে দেখতে গেছে। দিলদার হলো ঘটক, সে মেয়ে দেখায় বাষট্টি থেকে তেষট্টি নম্বর মেয়ে দেখতে যাচ্ছে। এটিএম শামসুজ্জামান বলছে মেয়েটা ভালো তো, খুব সুন্দর তো, বলছে হ্যাঁ এটা খুব সুন্দর, দিলদার বলছে। তারপর মেয়ে দেখতে গেল, এটিএম শামসুজ্জামান খুব পছন্দ হচ্ছে, এক এক সময় এক এক প্রশ্ন করছে, সব সঠিক টাকা পয়সা দিলে। পরে বলছে যে না না তাহলে দাদা তুমি বিয়ে করবে, আমি বিয়ে করবো না বলছে। তারপর ওরা করার পর দিলদার ফিলদারের সব নেইবে দেয়, নেইবে দেয় দিলদার না কানে হাত দেয়, নাকে হাত দিয়ে বলে আর আমি ওই নিয়ে নজর আলীর বিয়ের কথা আর বলবো না, এরম বলে একটা কমেডি মতন হয়। তারপরে খায়রুল সুন্দরী যে মৌসুমে একটা গান আছে মমতাজের, গানটা হয়ে যাওয়ার পরে ওরা পুকুরে গোসল বা পানি আনতে যায়, তখনই মনির খানের একটা গান হয় Ferdous এর কণ্ঠে, মানে লিপে। গানটা হয়ে যাওয়ার পর মানে গানটার মধ্যে বুঝে দেয় যে বাড়ি কনে, বিয়ের কথা বলো, সব কথা। তারপরে এটিএম শামসুজ্জামান তার বিয়ের জন্য মানে দুশ্চিন্তা করছে, কনে দাদু ভাই গেল, এরকম কথা বলতে বলতে ওদেরকে Ferdous চলে গেছে মৌসুমীর বাসায়, গিয়ে ঠুকা দিয়েছে, ডাকলে, ডেকে একটা গান হইলো। তারপরে বললে বিয়ের কথা যে আমি তোমার সাথে বিয়ে কর, তখন বাড়ি এসে ও দাদুর পা পা ধরে বলছে আমি ওর সাথে বিয়ে করতে চাই বা সব কথা বলার পর তখন ওই ঘটক দিলদারে ডেকে নিয়ে আসে, ধরে তারপর কথাবার্তা বলার পরে মৌসুমীর বাড়ি পাঠালে। তখন মৌসুমীর বাড়ি খুব হাই খাওয়া দাওয়া খুব খাচ্ছে, বলছে মেলা দিন খায়নি এভাবে খাইয়ে দিয়ে এবং আল্লাহ রহমতে তারপরে একটা গান হবে, গানটাই মানে বিয়ের গান। তখন এদের দুজনের গায়ে হলুদের গান, গানটা হয়ে যাওয়ার পর ওদের বিয়ে হবে, বাড়িতে আসবে। তখন এর মধ্যে রাত্রিবেলা এটিএম শামসুজ্জামান বর সেজে গিয়েছে। তখন হুমা এই মৌসুমি বলে দাদু তুমি, তারপরে ওরা দুজন বলছে ইয়ার কি করে কথাবার্তা বলে একটা ইমোশন হয়। তারপরে দুজনে চলে যায়। চলে যাওয়ার পর সকালবেলা ফেরদৌসের বন্ধু এসেছে, বন্ধু দেখে তো মৌসুমি ফিদা। তারপর কথাবার্তা বলে ও চলে গেছে। ওদিকে বাড়ি মিল মহব্বত খুব সুন্দর। ওর মধ্যে ফেরদৌসরা ওর শ্বশুর বাড়িতে গেছে, খাওয়া দাওয়া করেছে। তখন পিঠে খেয়েছে এক গাদা খেয়ে সকালবেলা উঠে দুজনে শুধু পায়খানা আর পায়খানা। খুব সুন্দর কমেডি সিন। তারপর তো ওর যে বন্ধু কিন্তু এর মধ্যেই আসে বাড়ির যত ঝুট ঝামেলা। কেন? তার কারণ হলো ওর বন্ধু ওই যে মৌসুমীকে দেখেছে পাগল হয়ে গেছে, কারণ কিভাবে ফেরদৌসের ওখান থেকে তালাক দিয়ে ও নিজে বিয়ে করবে। তো এক এক সময় এক এক জিনিস পাঠাই হইলো, মানে কোনো কোনো সমস্যা পারে। যেমন ওই যে ওরা ডুং নৌকায় যাতে গিয়ে ওই মানে শ্বশুরবাড়ি যাতে গিয়ে তখন ওই ওর বন্ধুরা ভিলেন পাঠায়, তারপর মারামারি করে বাড়ি চলে আসে। ওদিকে আবার মৌসুমীর পেটে বাচ্চা এসেছে, বাচ্চাটা বড় হয়েছে, ওর ফেরদৌসির দাদার সাথে ঘুরে না এখন ঘুরে ঘুরে বেড়ায়, বড় হয়ে গিয়েছে, পড়াশোনা করে। ওদিকেও আরও মানে খেপে গিয়েছে। তখন ওর ফেরদৌস একটা ব্যবসা করে, সে ব্যবসার জন্য লোক লাগবে, তখন ওর শালাকে নিয়োগ দেয়। তখন ওই মৌসুমি বলার পরে শালাকে নিয়োগ দেয়। ওদিকে ওর শালা আবার প্রেম করে হইলো দিলদারের মেয়ের সাথে। টাকা পয়সা দিলদারের বাড়ি একদিন রাতের বেলা ওর মেয়ের সাথে দেখা করতে গেছে, তার ভেড়ার মধ্যে সে কি গায়ে পায় সাদা মতন বলছে। তারপরে সকালবেলা দেখা হয়েছে, দিলদার বলছে আমার মেয়েকে নিতে হলে তোমাকে টাকা পয়সা জোগাড় করতে হবে। ওই সময় ফেরদৌসের বাড়ি টাকা চুরি করে ওই টাকাটা ওর ভাইকে দেয়, ওর ভাই আবার টাকাটা রেখে দেয়। ওদিকে ওই ওর টাকার জন্য মৌসুমীকে বাড়িতে তেড়ে দেয়। ওদিকে ওই যে ওর বন্ধু, ওর বন্ধু ওর মুড়ির মাখানো তার ছেলের মানে ওর শালার দেয়। তখন ওর শালা পাগল মতন একটু, তখন ওর মৌসুমীর দেয়। তখন মৌসুমি ওর ছেলের খেয়ে ওই ছেলেটা মারা যায়। তখন ফেরদৌস চলে আসে, হায় রাগালো। তারপরে মৌসুমি ওর ধরে মারে যে তুই এ কনতে পারলি, এসব নানান কাহিনী। ওদিকে ওকে মারার জন্য আছে ফেরদৌস ঘোরাঘুরি করছে। ওদিকে এটিএম শামসুজ্জামান ধরে রেখেছে, জাতি দেয় না। তখনই ওর এটিএম শামসুজ্জামান মৃত্যুবরণ করে। ওদিকে ও খুব দিশা লাগছে কিভাবে আছে খায়রুলকে আছে ফেরদৌস নজর আলীর কাছ থেকে বাদ দিয়ে দেবে, দিয়ে ও নিজে বিয়ে করবে, নানান এর মধ্যে কাহিনী আছে করে। তারপরে ওদিকে নানান অত্যাচার ফেরদৌস আছে এই মৌসুমীর উপরে করে, বেশ মানে খুন্তি ডালা দেয়, তারপরে কেটে দিয়ে আছে নুন ফোন জ্বলে দেয়। ওদিকে এর মধ্যে ওই সব কথা পরে তখন ওই Ferdous ওকে খুব সুন্দর ভালোবেসে নৌকা করে নিয়ে যাচ্ছিলো। তখনই ওই ওর বন্ধুরা ভিলেন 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 পাঠায় মারামারি করার জন্য। তখন ওদের সাথে মারামারি করার পর ওর বন্ধু যায়, ওর বন্ধুকে মেরে আসে পানির মধ্যে ফেলে দেয়। আর ওদিকে মৌসুমিকে তো একদম রক্তাক্ত করে ফেলছে। তারপরে ওর মেরে পানিতে ফেলে দিয়েছে। আর আর ওর বন্ধু তখন রাত উঠে বলছে, তোদের বাড়ি যে গন্ডগোল, টেকা চুরি, তোর ছেলে মরা, সব ঘটনা আমি করেছি। কেন? আমি তোর বউকে হাসে প্রথম দেখায় পছন্দ হয়ে গেছে, আমি ওকে বিয়ে করতে চাই, ওর তালাক দিয়ে তুই তালাক দিয়ে আমি ওর বিয়ে করতে চাই। তখন ও যেই নিয়ে শুনে পরবর্তীতে ওর আছে খায়রুলকে খোঁজে। পরবর্তীতে সকাল হয়ে যায়, ও হাসের ওই নদীর ধারে বসে থাকে, চারিপাশে মানুষ। তখনই পুলিশ এসে ধরে নিয়ে যায় এবং মৌসুমি দেয় এরকম মানে একটা অলৌকিকভাবে কথা বলে, বলে কিভাবে এইভাবে দেওয়ার পরে ছবিটা শেষ হয়। তা ছবিটা গল্প দেখে বোঝা যাচ্ছে যে একটা সত্য ঘটনা, একটা নির্দোষ মেয়ে কিভাবে একটা ফেরদৌসের বাড়িতে এক বন্ধু এসে কিভাবে ওর চাওয়ার জন্য বাড়িতে গন্ডগোল করে ওকে আছে ভেঙে দেবে। এইভাবে টোটাল একটা সত্য ঘটনা, যে একটা ব্যবসা সফল মুভি দু হাজার চারের এক নম্বর ব্যবসা সফল মুভি হলো খায়রুল সুন্দরী। যেই সিনেমায় গানগুলো মনে করেন সবগুলো ছিল সুপার ডুপার হিট গানগুলো। খায়রুল সুন্দরী নৃত্য মানে অ্যান্টো কিশোরের গলায়, মনির খানের গলায় যে গানগুলো অসাধারণ গান। তাছাড়া সিনেমার যে ওর মেকিং, যে লোকেশন, সিনেমা যে যারা যারা অভিনয় করেছে, Ferdous, মৌসুমী, এটিএম দিলদার সহ যারাই অভিনয় করেছে তারা দুরান্ত অভিনয় করেছে। টোটাল সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে অভিনয় কাকে বলে, কি আছে এই খায়রুল সুন্দরী সিনেমাটা। অনুপম মুভিজ ইউটিউব চ্যানেল আছে, একদম ফুল মুভি। তো অবশ্যই বলবো আমার কথা কোনো যদি ভালো লেগে থাকে খায়রুল সুন্দরী মুভিটা দেখে আসতে পারেন ইউটিউব চ্যানেলে এই খায়রুল সুন্দরী। তো অবশ্যই বলবো সিনেমাটা দেখে আসেন, অসাধারণ গল্পের মুভি। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।